আহ, এই বিড়ি খাবার টাইমে একটা গান গাবার মন চাইতেছে। এক নজর না দেখিলে বন্ধু, দূর গান গাইতে গিয়ে বিড়ি খাওয়া নষ্ট হয়। মরা নির্মুষা বানর, তুই আমার আটকে রাখবি? হ্যাঁ, আমার আটকে রাখলি এত সোজা? তুই সিগারেট খাস তাতে কি হয়েছে, আমার দেশ না। আজকে আমি নিজে যা দোকান সিগারেট আনছি, এলাকা সবাই দেখায় দেখায় খামু, দেই তোর মান সম্মান কই যায়। ইস, না ধরনের আগে বিড়িটা মুখে নেওয়ার সাথে সাথে আমার একটা ফিল উঠে গেছে গা, কি যে ভাল লাগতেছে আমি বললে বুঝাইতেই পারতাছি না। ইস, আহ, এত শান্তি যদি সিগারেট আগে জানতাম জীবনে বিয়াই করতাম না।
এত কাম মাইনসে করে, জীবনটা একবার শেষ হয়ে গেল আমার কাম করতে করতে।
এই তুফান ভাই নাকি?
হ্যাঁ ভাই, ভালো ভাই,
কি অবস্থা আপনার? ভাই কই গেছিলেন?
কাজে গেছিলাম ভাই।
একটা কথা কইতে চাই।
আচ্ছা ভাই কও।
মানে আপনার বউ যেই কাজগুলা শুরু করছে, আমাকে তো এলাকার মান ইজ্জত আছে, মান সম্মান আছে, আমাকে তো একটা সম্মান আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আপনার বউরে দেখলাম যে এক দোকান থেকে সিগারেট নিতে।
তুই কি করছিস গিলা? আমার বউ সিগারেট খায়, থাপড়ে তোর কান করে একবার ফিরালাই দিমু।
আরে ভাই হ, হাসা হাসা কইতাছি, আপনি বিশ্বাস না হলে বাড়ি গিয়ে দেখেন।
আমার বউ সিগারেট খায় না? আমার বোন নাকাল ভদ্র বই দুই চার এলাকায় নাই, তুই কইলে আমার বিশ্বাস কর না?
আপনি যায় মাথাটা ঠান্ডা করে আপনি যা বাড়ি গিয়ে দেখেন নাকি আগে।
সত্যি কইতা চাস তো?
সত্যি ভাই, আমাকে এলাকায় তো আমাকে আরো মা বোন আছে, আমাকে তো ভাই ভাই বোন আছে, তাহলে এটা মানে দেখতে হবে না আপনার?
আছে, তুই সত্যি কইতা চাস তো?
সত্যি ভাই, আপনি মাথাটা ঠান্ডা করে আপনি দেখেন, ঠিক আছে?
যদি আমার বউ বিড়ি না খায় তা কিন্তু তোর বিচার করে ছাড় দিমু।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন।
তুই তো চিনস আমারে।
হ্যাঁ আপনার চিনি, আপনি তো তুফান বাদে না।
আমি কাম করতে করতে অস্থির হয়ে গেলাম গা।
ঠিক আছে ভাই, জায়গা আপনি দেখেন।
আচ্ছা ভাই, আমি কাম করতে করতে অস্থির হয়ে গেলাম গা, আমার বউ বলে সিগারেট খায়। আজকে আজকে যায় ওই শালিরে পিড়ি আজকে লাম্বা করে দিমু। আজকে আমার বউ বিড়ি খায় না।
আহ, এই বিড়ি খাবার টাইমে একটা গান গাবার মন চাইতেছে। এক নজর না দেখিলে বন্ধু, দূর গান গাইতে গিয়ে বিড়ি খাওয়া নষ্ট হয়। দুনিয়া আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু।
বাসায় কেউ আছেন?
কে আপনারা?
আসলে কি আমি একটা মনে করেন যে মহা বিপদ নিয়ে আইছি, বুঝছেন?
বিপদে পড়ছেন মানে কি রকম বিপদ কোনটি?
হ্যাঁ, বিপদ তো একবারে মনে করেন যে গণকাড়া বিপদ মাঝে মধ্যে পড়তাছি। ঘটনা হয়েছে এই যে আমার প্রেমিকা না একটু পানি খাবো, যদি আপনি একটু খালি আলসিটা বাইঙ্গা টিবল যদি যাই তেমন করেন পানিটা বাই করে দিতেন, খাইয়া রাতটা শান্তি।
আমার তো আর খাইয়ালে কাম নাই। হ্যাঁ, আপনার গলা গেছেন ভদ্রতা দেখাই আমি কথা কইছি। আচ্ছা এই পানি খাবার মন চাইতাছে, এই টিউবওয়েল এখানে আপনারা যা খাবার পারেন না,
হ্যাঁ
আফা এই গ্লাসটা দেন একটু।
না
গ্লাসটা ঘরে আছে নিয়ে যান।
বেডি বাস আমার কে?
আচ্ছা একটা কথা কই শুনেন, আপনার পোস্টপাস দেখে তো বোঝা যায় যে একবার নিচা বংশের লোক আপনি। যাই হোক, এখন কথার মধ্যে কথা হইলো, ওই টিবল চাইতে যে পানি উড়াবার গেছে না, আমার আবার জাতার সাইজ আবার অন্যরকম, জোরে জাতা দিমু মনে করেন যে বাগেট
এই কি দেখেন,
এই আফা আপনি হাত হামলে রাখছেন কি?
পরে যাবো গা।
আপনার হাত কি ওটা প্রতিবন্ধী?
যতক্ষণ মনে করছিলাম সম্মান দিয়ে কথা কমুন না, আপনারা সম্মানের যোগ্যই না।
মান সম্মান রাখলো না, কোন বাড়িতে নিয়ে এসে মরার বানরে।
এটা কোনো কথা হলো নাকি? আমার তো এবার শরমে সোজা কথা ঘৃণা লাগতাছে। এই মহিলা মানুষের সিগারেট খান আমি শরম করেন না, বেলায় না গান।
শরম আমি সবসময় দায়িত্ব রাখি বুঝছেন, এর লেগে আমার শরম করে না।
এ কোন বাড়িতে এসে এটা কি যে কি জানি জানি কি জানি গ্রামের নাম কয় এটা?
কি জানি গ্রামের নাম কয়ে কাম নাই, তুমি ইচ্ছা করে বাড়িতে নিয়ে আইতাও। এই যে সেরা যায় বিড়ি খাইন।
দেখেন আপনি আমার বাড়িতে আইয়া আমার গায়ে হাত দিতে পারেন না বুঝছেন, বিড়িটা কিন্তু গুতা দিম।
অসভ্য মহিলা।
আচ্ছা শুনেন একটা কথা কই আপা, এদিকে আসেন।
বলেন।
আপনি কি ভিতর মিহা ছিলেন নাকি?
ভিতর মিল বুঝলাম না।
বোঝেন নাই?
না।
বুঝি নাই ঠিক।
বুঝবো কি অমরক্ষ মনে হয় না?
হ্যাঁ
এই মিয়া, আমি বাংলায় বিয়ে পাস।
বাংলায় বিয়ে পাস।
হ,
তুমি তো মনে হয় যে 50-60 হাজার সেরা মনে হয় যে গার মটকাই খেয়েছাও, তোমার যে সাইজ, বিড়ি খাইতেছ বাইতে বইয়া।
খালি গার মটকাই নাই, সেরা গো আতুরি উতুরি শেষা সবকিছু মনে করেন পায়েস বানায় খাইয়াইছি।
কোন বাইতে এলাম রে বাবা?
আমি একটা কিছু বুঝতাছি না, যে কামে নিয়ে আইছি সেই কাম হইতাইছে না, আর মহিলা মানুষ পায় না ফাও বেসাল শুরু করে দিছাও তুমি এরকম।
আরে মিয়া, আপনার লাগে তো আমার কাম হইতাছে না, আমি একটু শান্তি মতো সিগারেট খাবো, আপনারা দুই প্রেমিক প্রেমিকা আইয়া আমার সিগারেট দিছেন 12টা বাজে শেষ হয়ে যাইতাছে।
এই বেহায়া মহিলা, বেহায়া মহিলা না কয় কি দিন দুপুরে মানুষের সামনে হানে বিড়ি খাবার নিয়ে নিছে।
এই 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 এই
বিড়ি দিয়া তো সেন কিরম।
বাড়িতে পুরুষ মানুষ নাই? হ্যাঁ, এই বাড়িতে মানুষজন কো?
এই আপনি বাতার কো।
আমার ভাতার মানে আপনার দুলাভাই সে তো গেছে কাজে।
হ্যাঁ জামাই কামে পাড়াইয়া দিয়া দেখছাও কি, ওই দেখো একবারে বিড়ির প্যাকেট, মানে সিগারেটের প্যাকেট নিছে আমান্ডা।
আমার তো মনে হয় যে ঘরের মধ্যে মানে পুরুষ মানুষ 4-5টা কাস্টমার আছে নাকি, এরা কোন বাড়িতে আইছে আমি বুঝতেছি না কিছু।
কাস্টমার মানে?
এই সিগারেট খাইতে আছেন যে?
না মানে ওই যে
এই মিয়া, এখন ভালো ভালো আপনার কথা শুনছি, বোঝেন নাই কি কাস্টমার?
হ্যাঁ এই তোমার
হ্যাঁ কাস্টমার কি?
এই আভা আপনি বুঝেন নাই, বুঝেন নাই, মানে বিড়ির দোকান দিছেন কি নাই এটা কইছে।
ও বুঝায় বলবেন তো, আমি আবার মনে করেন অল্প তো চেষ্টা যাই।
এত জোরে দিচ্ছেন মনে হয় যে হামার দা বানালা বাড়ি মারলেন বইয়ের মধ্যে।
আফা আপনি যে অল্পতে তেত্তা যান না, তাতে বাতার কয়টা পাল্টাইছেন?
হ্যাঁ কোয়েন না, এই গেছে মাসে পাল্টাইছি দুইটা, এর পরের মাসে পাল্টাইছিলাম মনে করেন, পরের মাস বলতে কি এই যে এই সামনের মাসে একটা পাল্টাই, এখন আরেকটার ঘরে আইছি।
ওই বানর, তুই যে আমার এই যে মাঝখানে দিলি ধাক্কা দিয়ে, হ্যাঁ ছুটছে, হ্যাঁ নাকলে না দুদিন পরে তোরে পাল্টায় আর এক বাতার দরবার কামু।
হাই হাই রে মরছি রে, কি রে পানি খাবার নিয়ে গেলে এলাম।
আপা আপনি ঠিক কথা কইছেন, এই বাটার লাগে আমি যায় না।
শালি তুই মালিকের দোকানে গেছে সিগারেট আনবার নিকে, আজকে বাইতে যায় নই।
বাইরে শালির গিরা গাড়ি আজকে ছাড়িয়ে হালিয়ে দিব। আমার ইজ্জত আছে, আমার মান সম্মান আছে এই সমাজে, আমার ইজ্জত মান সম্মান সব শেষ করে লাইছে। আজকে বাইতে যায় নই, বাইতে পাইলে বাইরে একবার গুড়া গুড়া আজকে আড্ডি গুড়া গুড়া করে হালিয়ে দিব
একবারে শরমই করতেছে না, থাকলে তো আমি একবারে মনে করেন নষ্ট হয়ে যাম গা, ন যাই। হাই হাই এই ভাই, এই ভাই, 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 কিসে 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 ভাই,
আজকে। শালি করে ভাই হরেন স্যার শালি কো ওই তোর আজকে বাড়িতে আসে ভাই হরে না বই রাখার।
ভাই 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 ভাই,
আজকে তুই মালিকের দোকানে গেছিলি, তুই সিগারেট কিনতে গেছিলি,
এই নির্মুষা বানর, এই গোলামের ঘরের গোলাম, আমি সিগারেট খাবো না ভাত খাবো না, তোর জিগামু।
তোরে
ওই তুই যদি সিগারেট খাইতে পারস আমি খাম না কেন?
ওই ওই
তুই খাবি আমি খাম না কেন? এই গোলাম, এই কথা কর, কর।
নাম কইলাম আমার একবারে গোপায়ে যাইতাছে গা।
এই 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 এই
গোলাম চুপ কর। এই আপনার কি আর?
নাম
হ্যাঁ আমি জামাইরে মারতাছি আপনার।
এই জামাই, আপনার জামাই, জামাই ধরে কোথায় আপনি? বাবা রে মহিলা রে, তারকা মহিলা।
বাইরেন, আই মহিলা, বাইরেন জামাই নে।
আচ্ছা তা না।
দুইটার বেশি দিয়েন। দুইটা বেশি দিব না। ওই বানর।
নামো নামো নামো।
এই চুপ থাক। দর্শক ভাইয়েরা, আমি যে কাজটা করছি মোটাও ঠিক করিনি, সিগারেট খাওয়াটা আমার অন্যায় হয়েছে, আপনারা আমার মাফ করে দিয়েন।